অবশেষে বন্ধ হয়ে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবির এই দলটি। তাহলে কোথায় যাচ্ছে, তাদের অবস্থান কি হচ্ছে? তারা কি আদৌ বাংলাদেশে আরেকটি দল গঠন করবে নাকি এবি পার্টিতে যুক্ত হবেন? এই প্রশ্নগুলো সকলের মুখোমুখি এবং গণমাধ্যমে। প্রিয় দর্শক, আপনারা জানেন ইতিমধ্যে দেশের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতির মধ্যে বাংলাদেশ সরকার নতুন করে আরো একটি ঘটনা বলি বা দুর্ঘটনা বলি সৃষ্টি করেছে। আপনারা জানেন সকলেই, বিগত বহু বছর ধরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দলটি নিবন্ধন বাতিল করেছে আইনানুগভাবে, কিন্তু এতদিন পর্যন্ত তাদের কার্যক্রম স্বাভাবিক গতিতেই চলে আসছিল। তারা কিছুদিন বিএনপির সাথে সম্পৃক্ত হয়, আবার কিছুদিন আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত থাকে। তবে আমরা জানি এই দলটি দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশে বিভিন্নভাবে কার্যক্রম পরিচালনা করে আসছিল। তাদের কিছু অতীতের ঘটনা নিয়ে তারা রাজাকার বা দেশদ্রোহী হিসেবে পরিচিতি লাভ করেছে। তাদের রয়েছে বেশ কিছু যুদ্ধাপরাধী, অনেক যুদ্ধাপরাধীর দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে, কিন্তু এতদিন পর্যন্ত তাদের সুযোগ ছিল বাংলাদেশে রাজনীতি করার। তাহলে আজকে তাদের রাজনীতি বন্ধের পথে, নাকি তারা অন্য কোনো দলে সম্পৃক্ত হবেন? এই প্রশ্নগুলো এখন মানুষের মুখে মুখে। প্রিয় দর্শক, আপনারা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে আসলেই তারা কোন পথে যাচ্ছেন। তাদের অন্য একটি দলের মধ্যে গঠিত হয়েছে, নতুন একটি দল গঠিত হয়েছে এবি পার্টি নামে, কিন্তু তাদের অধিকাংশ নেতাই এখন কারাগারে অবস্থান করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন পর্যন্ত দেশে বিচরণ করা ছিল। তাদের রাজনৈতিক পরিচিতি, তাদের ব্যক্তিত্ব ছিল অনেক সুদূর প্রসারী। বর্তমান আওয়ামী লীগ সরকার তাদের রাজনীতি বন্ধ করে দিয়ে তারা কি কি করতে চাচ্ছে এটি আমাদের এখনো বুঝে আসে না। দেশের গণতান্ত্রিক দেশে সকল মানুষ ঐক্যবদ্ধভাবে কাজ করবে, এটাই আমরা বিশ্বাস করি।
জামায়াত ইসলামী বা ইসলামী ছাত্র শিবির বন্ধ হোক, এতে আমাদের কোনো কিছু যায় আসে না। প্রশ্ন হচ্ছে, সকলেই তো বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশেই থাকব। কে কোন রাজনীতিকে পছন্দ করব, কে কোন দলে যুক্ত হব, এটি তার একান্তই ব্যক্তিগত বিষয়। কথা হচ্ছে তারা রাজাকার, রাজাকার হোক বা ভালো হোক, তারা বাংলাদেশে অবস্থান করছে। যদি তারা দেশদ্রোহী হয়ে থাকে, যদি তারা দেশের রাষ্ট্রের ক্ষতি করে থাকে, কেন তাদেরকে বাংলাদেশে স্থান দেবে? দল নিষিদ্ধ হোক, তারাও এখান থেকে নিষিদ্ধ হোক, এটাই সাধারণ মানুষ বা মানুষ দেশের সচেতন নাগরিকরা কামনা করে বা প্রত্যাশা করে। তারা বাংলাদেশে থাকবে, তাদের রাজনীতি করার অধিকার হরণ করে নিবে, কি এটা এটা কোনোভাবে হতে পারে না। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন দেশের রাজনীতির অঙ্গনে চলছে বিশাল একটি হট্টগোল। কোটা বিরোধী আন্দোলন আন্দোলন ইস্যু নিয়ে চলছে মহা মুশকিলে, মহা বিপদে, মহা ভয়ঙ্করে। দেশের একদিকে রেমিটেন্স, অন্যদিকে আর অর্থনৈতিক সংকট, এসব বিষয়গুলো নিয়ে সরকার এখন খুবই দ্বিধাদ্বন্দ্বে পড়েছে। দেশের প্রায় দুই শতাধিক মানুষ মারা গেছে, ওপারে চলে গিয়েছে এই কোটা আন্দোলন ইস্যু নিয়ে। মারা গিয়েছে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত। এই দায় কার? কারা নেবে এসব দায়? যত সব মানুষ মারা গেছে তাদের তাদের উদ্দেশ্যে নিয়ে, তাদেরকে নিয়ে আজ গোটা দেশে আওয়ামী লীগের সরকারের পক্ষ থেকে শোক শোক প্রকাশ করেছেন। অপরদিকে কোটা আন্দোলনকারীরা আজ লাল পতাকা মুখে চোখে বেঁধেছেন, মাথায় লাল পতাকা বেঁধেছেন এবং ফেসবুক সোশ্যাল মাধ্যমেও কিন্তু আজ সেই পিকচারটি প্রোফাইল পিকচার হিসেবে ব্যবহার করেছেন অনেকেই। ছেয়ে গেছে সোশ্যাল মাধ্যমগুলো লাল পতাকায়, অন্যদিকে শোকে ছেয়ে গেছে বিভিন্ন জেলায় জেলায়। যত সুখ হোক, যত দুঃখ হোক, এই বাংলাদেশের নাগরিক আমরা বাংলাদেশেই বসবাস করব। তাহলে এত রাহাজানি, এত হানাহানি কেন? সকলে মিলে ঐক্যবদ্ধ প্রচেষ্টায় দেশটাকে এগিয়ে নেওয়া আমাদের কাম্য। এই দেশ আমার, আপনার, সকলের। যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছে সকলের এই বাংলাদেশ।
অনেকেই বলে থাকেন তিরিশ লক্ষ মা বোনের সম্ভ্রম হানির মধ্য দিয়েই এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীন হয়েছে হওয়ার পরেই আমরা এই বাংলাদেশে জন্ম করে গ্রহণ করেছি। হয়তো মুক্তিযুদ্ধ করিনি, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ হয়নি, সৌভাগ্য হয়নি, তবে আমরা কোনো না কোনোভাবে মুক্তিযোদ্ধাদেরই নাতি সন্তান নই। এই দেশে জন্মগ্রহণ যারাই করেছে তারাই বাংলাদেশের নাগরিক। প্রশ্ন হচ্ছে এখন জামাত শিবির এই তাদের রাজনীতি বন্ধ করে দিলে তারা তো দেশেই থাকবে, তাদের পরিস্থিতি কি হবে? তারা যদি বিএনপিতে যুক্ত হয় তাহলে বিএনপির শক্ত অবস্থান বলয় তৈরি হবে। আওয়ামী লীগের অধিকাংশ নেতাকর্মীরা তখন এই বলয়টি কোনোভাবে ভাঙতে পারবে না, বা আওয়ামী লীগ এই শক্তি কোনোভাবেই সামাল দিতে পারবে না। তাহলে সরকার সঠিক পদক্ষেপ নিচ্ছে নাকি ভুল পথে হাঁটছে? এসব কথাগুলো কাকে বলি, কোথায় বলি, বলার মতো মানুষ নেই। দেশে অর্থনৈতিক সংকটের মধ্যেই দেশ আমরা এগিয়ে নেওয়ার পথে ছিলাম, হঠাৎ হতভম্ব হয়ে দেশটা স্তম্ভিত হয়ে গেছে। প্রিয় দর্শক, আমরা সকলেই এই দেশটা শান্তি চাই। আমরা দেশবাসী, আমরা সাধারণ নাগরিকরা এই দেশকে আরো সুন্দরভাবে গঠন করতে চাই। আমরা দেশকে আরো উজ্জ্বল করতে চাই। দেশকে যেন আমরা স্বাধীন দেশকে আমরা আরো এগিয়ে নিয়ে যেতে চাই। রেমিটেন্স যোদ্ধারা রেমিটেন্স পাবে, পাঠাবে। আমাদের যারা বাংলাদেশের যে খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে উচ্চবিত্ত, নিম্নবিত্ত, মধ্যবিত্ত মানুষরাও আমরা এই দেশে অর্থ যোগান দিয়ে আমরা ভালোভাবে সুখে শান্তিতে সংসার চালিয়ে যাব, এই প্রত্যাশাই আমরা সকলেই করি, এই কামনাই করি, এই উদ্দেশ্য নিয়েই আমাদের এই বাংলাদেশে বসবাস করা, অবস্থান করা। এই দেশে এভাবে রাহাজানি হানাহানি যদি চলতে থাকে, অদূর ভবিষ্যৎ এই দেশটি শ্রীলঙ্কার চেয়ে বেশি কিছু আমরা প্রত্যাশা বা কোনোভাবেই দেখছি না। শ্রীলঙ্কা হওয়ার কোনো সুযোগ না দিলেও সরকার কোনো না কোনোভাবে এই শ্রীলঙ্কার পথেই হাঁটছে এই বাংলাদেশ। তাহলে কোন পথে যাবে, কোন দিকে যাবে এই সরকার, কোন দিকে যাবে এই দেশের জনগণ, কোন দিকে যাবে রাষ্ট্র? এইসব চতুর্দিকে চিন্তা চিন্তা করে আমাদের দেশটা আরো উন্নত করতে হবে, আমাদের দেশটা আরো সুন্দর করতে হবে, সাজাতে হবে ঐক্যবদ্ধ, সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায়।